এটা আমার নয় মেয়ের কাজ, আর নয় মে ছিল এই পুচকুর অন্নপ্রাশন। আর পুচকুর অন্নপ্রাশনে তার মা আর দিদি সাজবে না সেটা কি হতে পারে? আর কেকটা কি মিষ্টি দেখতে। পুচকুর নাম হচ্ছে Debansh, নামটাও যেমন সুন্দর ওকে দেখতেও তেমনি কিউট। আর আমি না এই এত গরমের মধ্যে মাথার থেকেই বেরিয়ে গেছে, আমার যাওয়ার সময় কিছু শেয়ার করার থাকে তোমাদের সাথে, মানে ক্লিপিং, যাই হোক আমি ভুলে গেছি, আর সবটা নিয়ে ম্যানেজ করতে হবে তাই গিয়েই শেয়ার করলাম। আর যখন আমি পৌঁছেছিলাম তখন কয়েকজনই ছিল ভেন্যুতে, মানে ওদের বাড়ির কয়েকজনই ছিল, কারণ কিছু কিছু রিচুয়ালস তখনও হয়তো হচ্ছিল বা বাকি ছিল আমি জানি না। তখন পুচকু ছিল না, কারণ এই গরমের মধ্যে ওকে রাখা হয়নি, যদিও ফুল এসি ছিল বা আমি গাড়ি করেও গিয়েছিলাম, কিন্তু অবস্থাটা দেখো মুখ চোখের, মানে এত বেশি গরম পড়েছে, জানি না এরপরে আবার কি হতে চলেছে সবার সাথে। তখনও কিছু রিচুয়ালস হচ্ছিল সেই কারণে তখনও মানে কেউ আসেনি, এবং আমরা তিনজনে সেই সুযোগের সদ্ব্যবহার করছিলাম রিলস বানিয়ে, যেটা তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের ইনস্টাগ্রাম পেজে, Rima Mondal সার্চ করে নেবে ইনস্টাগ্রামে, দেখতে পেয়ে যাবে, ভীষণ মিষ্টি একটা রিলস শেয়ার করেছি। যাই হোক, তারপর এটা হচ্ছে পুচকুর ছোট্ট দিদি, ওকে আমি রেডি করে দিচ্ছিলাম, কারণ ভাইয়ের অন্নপ্রাশনে দিদিকে তো খুব সুন্দর করে সাজতে হতো, আর ওকে লাগছিল ভীষণ মিষ্টি। ওর মুখটাও খুব ছোট, ও এমনি মানুষটাই ভীষণ ছোট, তো সেই অনুযায়ী ও যেমনটা আমাকে বলেছিল হেয়ারটা করবে সেই অনুযায়ী ওকে সাজিয়ে দিয়েছি। তোমরা জানিও যে দিবাংশের দিদিকে কেমন লাগছে। আমার তো ভীষণ মিষ্টি লাগছিল সামনাসামনি, আর মনেই হচ্ছিল না ও যে অত পুচকু। আমি সিরিয়াসলি ভেবেছি প্রথমে যে ও দিবাংশের মাসি, কারণ দিবাংশের মাকে এত সুন্দর দেখতে আমি ভাবিনি যে দিবাংশের আবার দিদি আছে। মানে আমি যখন জিজ্ঞাসা করলাম যে তোমার বোনকে কেমন লাগছে, মানে আমি নিজেই ইয়ে হয়ে গেছি। ও আমাকে যখন বললো যে ওটা আমার বোন না ওটা আমার মেয়ে, মানে কি বলবো, তখন আমি কি বলবো নিজেই বুঝতে পারছিলাম না, সবাই হাসছিলাম এটাই জাস্ট। দেন তারপরে কয়েকটা লাল গোলাপ ছিল, এমনি আমি পিঙ্ক এবং কয়েকটা জিপসি বলেছিলাম, বাট রেড গোলাপগুলো যেহেতু ছিল খুবই কম ছিল, তো আমি সেটাকে ইউটিলাইজ করলাম, কারণ গরমে প্রত্যেকটা ফুলই খুব মুরঝিয়ে গিয়েছিল। দেখো এই যে আমি বানটা করছি সেটা ভীষণই ভাইরাল, তোমরা হয়তো দেখেছো, কিন্তু এর আগে আমি কোনো ব্রাইডকে করিনি, কারণ আমার ব্রাইডের পেছনে এতটা হেভি কাজ ভালো লাগে না। এটা যদিও খুব হেভি হয় না, তাও এত রোজ প্যাটেল দেওয়ার দরকার থাকে না, কারণ তাদের দুপাট্টা থাকে, সব কিছু থাকে। বাট আজকে যেহেতু খুব সুন্দরভাবে ইউটিলাইজ করা গেল জিনিসটাকে, সেই কারণে এই আইডিয়াটা বের করলাম যে এইভাবে আমি দিই তাহলে বানটা ভীষণ সুন্দর লাগবে দেখতে। তোমরা জানিও যে কেমন লাগলো আইডিয়াটা। ভীষণ কম ফুল দিয়ে এটা করেছি, মানে খুবই কম ফুল দিয়ে। এই বানগুলো করতে একটু বেশি ফুল লাগে, বাট একদমই কম ফুল দিয়ে আমি করেছি, এবং কারণ ফুলগুলো গরমে এত মানে নেতিয়ে যাচ্ছিল সেই কারণেই করলাম। যাই হোক, Debansh এর মাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। আর শেষে আমাদের আজকের হিরোকেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম, মানে শেয়ার করলাম। কি যে মিষ্টি ওকে দেখতে, আর গালগুলো তো পুরো পান্তুয়ার মতো মিষ্টি। Debansh এর পুরো অন্নপ্রাশনের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও কেমন লাগলো ফুল লুকগুলো, এবং তোমরা যদি চাও তোমাদের স্পেশাল দিনে আমাকে বুক করতে, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এখনও কিছু কিছু স্লট তোমাদেরকে আমি দিতে পারবো। এবং আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে ছয়ই জুলাই থেকে, এবং নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে ছাব্বিশে জুন থেকে। তোমরা যারা যারা চাইছো আমাদের নেলের ক্লাস এবং ব্রাইডালের ক্লাস জয়েন করতে, অবশ্যই আমাদের official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের সিট বুকিং করে নিতে পারো। এবং কোনো সার্ভিসের জন্য যদি যোগাযোগ করতে চাও, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো এইভাবেই শেষ হয়েছিল আমাদের কালকের দিনটা। কেমন লাগলো লুকগুলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো কাজের সাথে, নতুন কোনো লুকের সাথে। তো চলো, টাটা।